এখানে একজন সাধারণ প্রবাসীর 2 টাকার দামও নাই। আসসালামু আলাইকুম। কলিং ভিসা নিয়ে অতিরঞ্জিত খবর ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে 12 লাখ কর্মী নিয়ে আসবে বাংলাদেশ থেকে। মালয়েশিয়াতে আসলে কি এমন কর্মী সংকট রয়েছে যে জন্য 12 লাখ নিয়ে আসার কথা বলতেছে? আহামরি কোথাও কর্মী সংকট নাই এখন বর্তমানে মালয়েশিয়াতে। এবং লাস্ট কলিং এ যারা আসছে এখানে অনেকেই কিন্তু দেশে ফেরত চলে গেছে, কারণ আসার পরে তখন কাজ ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ থেকে লোক আনা জন্য এই দেশের কোম্পানিগুলো বসে থাকে। ইতিমধ্যে অলরেডি নেপাল তাদের হাই কমিশন, তাদের যে এম্বাসির ফেসবুক পেজে অলরেডি আপডেট দিয়েছে যে কলিং ভিসার বিষয়ে। সো দেখবেন যে ভালো ভালো কোম্পানিগুলো থেকে, মানে কোম্পানিগুলা অন্যান্য দেশ থেকে আপনার ওয়ার্কার নিয়ে আসবে, কিন্তু বাংলাদেশে লাস্ট পর্যন্ত কোন ওয়ার্কার গুলো আনবে? যেগুলো হচ্ছে ওই বিভিন্ন এজেন্টের, যাদের কাজ থাকে না, ওই বিভিন্ন ওই যে দালাল, মানে কি বলবো, ব্যবসায়ের উদ্দেশ্যে নিয়ে আসবে। দেখা যাবে যে আপনার এই যে মোটামুটি যাদেরকে নিয়ে আসবে তাদের থেকে ওই যে 3-4 লাখ টাকা যেটা নিবে, ওই ব্যবসাটা করার জন্য নিয়ে আসবে। শেষ পর্যন্ত রাখবে একটা রুমে যেখানে দুজন থাকার, সেখানে 10 জন রাখবে। এরপরে আপনার অসহ্য হয়ে গেলে আপনিই বলবেন ভাই আমি দেশে চলে যাব। আমরা দেখছি গত বছরের আপনার কলিং এর লাস্টে যে কলিংটা হয়েছে, অনেকেই শেষ পর্যন্ত টিকিট কেটে দেশে চলে গেছে। বহুত বহুত দেখছি এরকম, আসার পরে লাখ লাখ টাকা দিয়ে আসছে, আবার টিকিট কেটে দেশে ফেরত চলে গেছে। ভুক্তভোগী বহুত মানুষকে দেখছি। সুতরাং ওই আবার অনেকে নাকি দেশে নাকি অলরেডি পাসপোর্ট টাসপোর্ট নেওয়া শুরু হয়ে গেছে। তো এই যে এইগুলো যে আপনারা যে কারাই পাসপোর্ট গুলো দিচ্ছেন ওদেরকে, সেটাই বুঝতেছি না। এই যে এই পাসপোর্ট দেওয়া আসলে যদি চালু হয় এখানে সবাই জানতে পারবেন, কিন্তু তার আগে আপনি কাউকে টাকা দিয়ে দেওয়া, পাসপোর্ট দিয়ে দেওয়া, এগুলো কমন বিষয়। এই বিষয়গুলো থেকে আসলে বেরিয়ে আসতে হবে। আর মালয়েশিয়াতে আহামরি একেবারে ইনকামও নাই যে আপনি একেবারে মালয়েশিয়াতে আসলেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেই টাকা দিয়ে আসবেন সেই টাকা তুলতেও আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। সুতরাং কোনো একটা কাজ করার আগে সাবধান এবং জেনে শুনে বুঝে কাজ করেন। এখনো পর্যন্ত বাংলাদেশের কলিং চালু হয়নি। যেদিন মালয়েশিয়া কলিং চালু, অন্যান্য দেশে যখন লোক আনা শেষ হয়ে যাবে তখন বুঝবেন যে বাংলাদেশের থেকে লোক আনা শুরু হবে। এবং শেষ পর্যন্ত দেখবেন যে ওই কিছু লোক আসছে, কিছু লোক আসে নাই। ওই যে আগের বছরের মতো 15,000 না কয় হাজার লোক শেষ পর্যন্ত সব রেডি থাকা সত্ত্বেও আসতে পারে নাই, কারণ হচ্ছে সিন্ডিকেটের কারণে। আগের সিন্ডিকেট ভাঙার পরে এখন নতুন করে সিন্ডিকেট তৈরি হয়েছে, সমস্যা নেই, ওনারা সিন্ডিকেট তৈরি করে নিব। আগেরগুলো গেলে কিছু নতুন করে করবো, সমস্যা কি? মেডিকেলের সিন্ডিকেট হবে, টিকিটের সিন্ডিকেট হবে, আপনার বিএমইটি কার্ড করতে গেলে সেখানেও একটা সিন্ডিকেট হবে, হাই কমিশন থেকে অনুমোদন নিব সেখানেও একটা সিন্ডিকেট তৈরি হবে, সব জায়গাতে সিন্ডিকেট তৈরি হবেই, কারণ এটা বাংলাদেশ। এখানে একজন সাধারণ প্রবাসীর 2 টাকার দামও নাই, কোনো দাম নাই, কারো কাছে কোনো দাম নাই।
সরকার বলবে সিন্ডিকেট মুক্ত, এই সেই কম কম খরচে বিদেশ নিবে, বোকাস কথা। আপনি যখন বলবে যে কম খরচ, তখন লোক নেওয়া বন্ধ হয়ে যাবে, তখন আর বলবে যে বাংলাদেশ থেকে কলিং এবং নেওয়া হবে না, বন্ধ করে দিবে। সে এগুলো বলে লাভ নাই, অপেক্ষা করেন। দেখেন এই মাসে হয়তো আপনার মে মাসের সম্ভবত আপনার 15 তারিখ বা এর ভিতরে একটা মিটিং হওয়ার সম্ভাবনা আছে এবং 20-21 তারিখে বাংলাদেশে একটা মিটিং হওয়ার হয়তো সম্ভাবনা আছে। যদি হয় তখন কলিং এর বিষয়ে কখন চালু করবে, কিভাবে চালু করবে, কত টাকা খরচ, এইসব বিষয় যখন কনফার্ম হবে তখন আপনি পাসপোর্ট দিবেন। আর পাসপোর্ট চেষ্টা করবেন বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দেওয়ার জন্য এবং প্রত্যেকটা অর্থ আপনি তাদেরকে প্রদান করে এবং ডকুমেন্ট রেখে দিবেন। তাহলে পরবর্তীতে আপনি মোটামুটি যদি কোনো সমস্যা হয় এর ভিতরে একটা অ্যাকশন নিতে পারবেন। তাই একটা জিনিসকে কারো কাছে পাসপোর্ট দিয়ে বসে থাকার দরকার নাই ভাই। মালয়েশিয়াতে যদি আপনার ভিসা না হয়, মনে করবেন আপনি আরো সবচাইতে মনে হয় যে ভাগ্যবান। এটা অন্তত নিজেকে ধরে রাখতে পারেন। যারা গত কলিং আসতে পারে না তাদেরকে একটাই কথা বলবো, আপনি সবচেয়ে বড় ভাগ্যবান। কারণ হচ্ছে আপনার মতো এরকম বহুত লোক আইসা টাকা খরচ করে নষ্ট করে আবার দেশে ফিরে চলে গেছে। ধন্যবাদ সবাইকে। আর এটা যদি কোনো আপডেট থাকে ইনশাল্লাহ আমরা অবশ্যই আপডেট আপনাদেরকে জানাবো। আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।